নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপি কুলফি মালাই। মাত্র দুটো উপকরণ দিয়ে মোল্ড ছাড়া বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। বানানো খুবই সহজ, আপনারা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটাকে জাল দিয়ে নেব। দুধ হালকা গরম হলে দিয়ে দেব হাফ কাপের একটু বেশি গুঁড়ো দুধ। ওজন হিসাবে 150 গ্রাম গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব, কোনো রকম দলা না থাকে। এইভাবে গুঁড়ো দুধ দিয়ে দুধটা জাল দিলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দুধটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা একবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা চাইলে অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে 8 থেকে 10 মিনিট জাল দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। দুধ জাল দেওয়ার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে। মিনিট দশেক জাল দিয়ে নেওয়ার পর দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। 5-6টা ছোটো এলাচের দানা বের করে থেতো করে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এলাচের দানা দিলে কুলফির মধ্যে খুব সুন্দর ফ্লেভার আসে। আরও কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে ঘন করে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। দুধটা এদিকে ঘন হতে থাক, ওইদিকে গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব 1/4 কাপ চিনি। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে মিনিট 2-3 রেখে দেব। মানে চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। চিনি ক্যারামেল করে দুধের মধ্যে ব্যবহার করলে কুলফির মধ্যে একটা সুন্দর কালার আসে। দেখুন চিনিটা ধীরে ধীরে ক্যারামেল হতে শুরু করেছে। যখনই ক্যারামেল হতে শুরু করবে এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন চিনির ক্যারামেল তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে করে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে চিনির ক্যারামেলের সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট 2-3 জাল দিয়ে নেওয়ার পর দেখবেন চিনির ক্যারামেলের সঙ্গে জলটা ভালো করে মিশে গেছে। ক্যারামেলের সঙ্গে জলটা ভালো করে মিশে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ক্যারামেলটা ঠান্ডা করে নেব। চিনির ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এদিকে যে দুধটা ঘন হতে বসিয়ে রেখেছিলাম ওই দুধের মধ্যে দিয়ে দেব। চিনির ক্যারামেলটা দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে ঘন করে নেব।
ক্যারামেলটা ঠান্ডা করে তবেই দুধের মধ্যে ব্যবহার করবেন। অনেক সময় গরম ক্যারামেল দুধের মধ্যে দিলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও মিনিট 5-6 জাল দিয়ে নেওয়ার পর দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দুধটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এইভাবে একবার কুলপির রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে আর বানানো তো খুবই সহজ। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এবার কুলফিগুলো জমানোর জন্য আমি এখানে কিছু কাগজের গ্লাস নিয়েছি। ঘন করে ঠান্ডা করে নেওয়া দুধটা কাগজের গ্লাসের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে স্টিলের গ্লাসও ব্যবহার করতে পারেন। দুধটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েই যে কোনো পাত্রে কুলফি জমাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো রেসিপি দেব খুব সহজেই দেখে নিতে পারবেন। কাগজের গ্লাসের মধ্যে কুলফির দুধ ভরে নেওয়ার পর অ্যালুমিনিয়ামের ফয়েল গ্লাসের মাপ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে গ্লাসের মুখগুলো আটকে দেব। আপনাদের কাছে অ্যালুমিনিয়াম ফয়েল যদি না থাকে তাহলে ছোট ছোট প্লেট দিয়েও ঢাকা দিতে পারেন। সমস্ত গ্লাসের মুখগুলো অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আটকে দেওয়ার পর একটা ছুরি দিয়ে মাঝখানে অল্প করে কেটে দেব। এর মাঝখানে আমি একটা করে আইসক্রিমের কাঠি দিয়ে দেব, তবে আপনারা চাইলে কাঠিগুলো নাও দিতে পারেন। মাঝখানটা একটু করে কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এইরকমভাবে একটা করে আইসক্রিমের কাঠি দিয়ে দেব। আইসক্রিমের কাঠিগুলো দেওয়ার পর ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা রেখে দেব। 8 ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। 8 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করলাম। এবার আমাদের কুলফি মালাই কেমন জমেছে আমি একটাকে খুলে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কুলফি মালাইটা জমে গেছে। দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে আর খেতেও হয় অসাধারণ। এইভাবে একবার কুলফির রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। গরমের সময় এই রকম ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই খেতে বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।